Bye.
Hello, everyone. Today, we are going to discuss Semester five Artificial Intelligence and Data Science Engineering.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Let's start today's episode.
আচ্ছা, কখনো ভেবে দেখেছেন কলেজের হোস্টেলে বসে কয়েকজন বন্ধুর বানানো একটা অ্যাপের আইডিয়া কি করে একটা বিলিয়ন ডলার কোম্পানিতে পরিণত হয়? এর পেছনে আসল রহস্যটা কি? শুধু ভালো কোডিং বা মার্কেটিং? না, এর গভীরে লুকিয়ে আছে ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্টের কিছু দারুণ নীতি। চলুন, সেই গল্পটাই আজ জেনে নেওয়া যাক। যে কোনো বড় কিছুর শুরু তো একটা আইডিয়া দিয়েই হয়, কিন্তু শুধু আইডিয়া থাকলেই তো আর চলে না, তাই না? সেই আইডিয়াটাকে বাস্তবে রূপ দিতে হলে সবার আগে তাকে একটা সিস্টেমে ফেলতে হয়। এটাই আমাদের যাত্রার প্রথম ধাপ। তো সিস্টেম জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা এমন একটা অর্গানাইজড স্ট্রাকচার যেখানে অনেকগুলো ছোট ছোট পার্টস একসঙ্গে মিলে একটা বড় লক্ষ্য পূরণ করে। ধরুন আমাদের স্বপ্নের অ্যাডটেক অ্যাপ শিক্ষামিত্র। এটা কিন্তু শুধু কয়েক হাজার লাইনের কোড নয়, এটা একটা কমপ্লিট সিস্টেম যেখানে ইউজার মানে ছাত্রছাত্রী, তাদের ডেটা, ক্লাউড সার্ভার আর পড়ার কন্টেন্ট সবাই একসঙ্গে একটা নির্দিষ্ট লক্ষ্যের জন্য কাজ করছে। বেশ, সিস্টেম তো তৈরি, কিন্তু এই সিস্টেমটা চালাবে কে? এখানেই এন্ট্রি হয় ম্যানেজমেন্টের। ম্যানেজমেন্ট হলো সেই আর্ট বা কৌশল যা অন্যদের দিয়ে কাজটা করিয়ে নিতে জানে। এটাকে ভাবতে পারেন সেই ইঞ্জিনটা যেটা আমাদের শিক্ষামিত্র অ্যাপের নকশা বা ব্লুপ্রিন্টকে একটা আসল জীবন্ত প্রোডাক্টে বদলে দেবে। ম্যানেজমেন্টের মূলত চারটে পিলার আছে যা যে কোনো প্রজেক্টকে সফল করতে সাহায্য করে। ভাবুন তো, স্টেপ বাই স্টেপ। প্রথমে কি? প্ল্যানিং বা পরিকল্পনা, মানে আমাদের শিক্ষামিত্র অ্যাপটা কবে লঞ্চ হবে, তার গোল কি। এরপর আসে অর্গানাইজিং বা সংগঠিত করা, মানে টিম বানানো আর যা যা রিসোর্স লাগবে তা জোগাড় করা। তিন নম্বরে লিডিং বা নেতৃত্ব, টিমটাকে মোটিভেট করা কাজটা করার জন্য। আর সবশেষে কন্ট্রোলিং বা নিয়ন্ত্রণ, মানে প্ল্যান অনুযায়ী সবটা ঠিকঠাক এগোচ্ছে কিনা সেটা নজরে রাখা। তাহলে একবার ঝালিয়ে নেওয়া যাক কোন চারটে বেসিক ফাংশন একটা আইডিয়াকে বাস্তবে পরিণত করার আসল চালিকা শক্তি। আমাদের আইডিয়া এখন একটা সিস্টেম, আর সেটাকে চালানোর জন্য ম্যানেজমেন্টের নিয়মকানুনও রেডি। এবার কিসের পালা? ঠিক ধরেছেন, এবার সময় প্রথম টিমটা তৈরি করার। অর্গানাইজেশন স্ট্রাকচার হলো গিয়ে কোম্পানির কঙ্কালটা, মানে কে কার কাছে রিপোর্ট করবে, কার কি দায়িত্ব, এই সব কিছুর একটা ফর্মাল ডিজাইন। এটাকে আপনারা ব্যবসার সফটওয়্যার আর্কিটেকচার হিসেবেও ভাবতে পারেন, যেটা ঠিক করে দেয় ডেটা আর কমান্ডগুলো কিভাবে ফ্লো করবে। একটা স্টার্টআপের শুরুর দিকে দুরকম স্ট্রাকচার খুব চলে। একটা হলো ফাংশনাল স্ট্রাকচার, মানে সব ডেভেলপার এক টিমে, সব মার্কেটার আরেক টিমে, অনেকটা মনোলিথিক আর্কিটেকচারের মতো, তাই না? বানানো সোজা, কাজও হয় তাড়াতাড়ি। অন্যটা হলো ডিভিশনাল স্ট্রাকচার, যেমন ধরুন আমাদের শিক্ষামিত্র অ্যাপের স্কুল সেকশনের জন্য একটা টিম আর কলেজ এডমিশনের জন্য আর একটা টিম। এটা অনেকটা মাইক্রো সার্ভিসেস আর্কিটেকচারের মতো, একটু জটিল, কিন্তু ভবিষ্যতে বিজনেস বাড়াতে খুব সাহায্য করে।
তাহলে বলুন তো, একটা কোম্পানিকে মনোলিথ আর্কিটেকচারের মতো করে বানানো আর মাইক্রোসার্ভিসেসের মতো করে বানানোর মধ্যে মূল পার্থক্যটা কোথায় হয়? বেশ, আমাদের প্রথম টিম তো রেডি, কিন্তু শিক্ষামিত্র যখন হিট হয়ে যাবে তখন তখন এই ছোট্ট টিমটাকে একটা বড় কোম্পানিতে পরিণত করতে হবে, আর আসল খেলাটা শুরু হবে ঠিক তখনই। কোম্পানি বড় করতে গেলে তিনটে নিয়ম মাথায় রাখতেই হবে। এক নম্বর, ডিভিশন অফ লেবার বা শ্রম বিভাজন, মানে কাজটা দক্ষতার ভিত্তিতে ভাগ করে দেওয়া, যেমন কেউ ব্যাকএন্ড দেখবে তো কেউ ফ্রন্ট এন্ড। দুই নম্বর, স্কেলার প্রসেস, মানে সিইও থেকে ইন্টার্ন পর্যন্ত একটা পরিষ্কার কমান্ড চেন থাকবে। আর তিন নম্বর হল স্প্যান অফ কন্ট্রোল, মানে একজন ম্যানেজার ঠিক কতজন লোককে এফেক্টিভলি সামলাতে পারবেন। কোম্পানির ফাউন্ডার হিসেবে তো আর সব কাজ একা করা সম্ভব না। এখানেই আসে ডেলিগেশন বা ক্ষমতার অর্পণ। ব্যাপারটা অনেকটা প্রোগ্রামিংয়ের মতো। আপনি হলেন একটা মেইন ফাংশন, যেটা নিজে সবটা না করে ছোট ছোট কাজগুলো করার জন্য অন্য সাবরুটিন বা ফাংশনকে কল করছে। এতে কি হয়, মূল ফাংশনটা ক্লিন থাকে আর কাজও অনেক তাড়াতাড়ি হয়। এরপর আসে দুটো ভারী শব্দ, সেন্ট্রালাইজেশন আর ডিসেন্ট্রালাইজেশন। সেন্ট্রালাইজেশন মানে হল সব বড় আর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কোম্পানির টপ লেভেল থেকে আসবে, ঠিক একটা সেন্ট্রাল সার্ভারের মতো। আর ডিসেন্ট্রালাইজেশন হল তার উল্টোটা, যেখানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নিচের স্তরের ম্যানেজারদেরও দেওয়া হয়, অনেকটা ডিস্ট্রিবিউটেড ডেটাবেস বা এজ কম্পিউটিংয়ের মতো, যাতে লোকাল লেভেলে তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়া যায়। এবার একটু ভাবুন তো, একটা কোম্পানি যখন বড় হতে থাকে তখন ক্ষমতা ডেলিগেট করা বা ডিসেন্ট্রালাইজড হওয়াটা এত জরুরি কেন হয়ে পড়ে? স্ট্রাকচার, প্রসেস, ডেলিগেশন সব তো হলো, কিন্তু একটা কোম্পানি তো শুধু নিয়মকানুন দিয়ে চলে না, তাই না? কোম্পানির আসল প্রাণটা থাকে তার মানুষ আর তাদের তৈরি করার সংস্কৃতির মধ্যে। এখানে দুটো কনসেপ্ট বোঝা খুব দরকার, কালচার আর ক্লাইমেট। অর্গানাইজেশনাল কালচার হলো কোম্পানির পার্সোনালিটি, তার দীর্ঘস্থায়ী ভ্যালিউজ আর বিশ্বাস, যেটা সহজে বদলায় না। আর অর্গানাইজেশনাল ক্লাইমেট হল কোম্পানির মুড, মানে আজকে অফিসে কাজ করতে কেমন লাগছে সেই অনুভূতিটা। আর এই কালচার আর ক্লাইমেটে কিন্তু সরাসরি ঠিক করে দেয় কর্মীদের মোরাল বা মনোবল কেমন থাকবে। ভালো মোরাল থাকলে কাজে মন বসে, মানে জব স্যাটিসফ্যাকশন বাড়ে, আর তার সরাসরি প্রভাব পড়ে কোম্পানির প্রোডাক্টিভিটির ওপর। এর জন্য দরকার একজন ভালো লিডার, খোলামেলা আলোচনা আর অবশ্যই চাকরির নিরাপত্তা। তাহলে একটা কোম্পানির লম্বা সময়ের পার্সোনালিটি আর তার রোজকার মুডের মধ্যে ফারাকটা কি মনে আছে তো? বাহ, আমাদের শিক্ষামিত্র কোম্পানি তো বেশ দাঁড়িয়ে গেছে, টিমও দারুণ। এবার আমাদের ফোকাস হবে কিভাবে আরও স্মার্টলি কাজ করা যায়, মানে কম পরিশ্রমে কম খরচে কি করে বেস্ট আউটপুট আনা যায়। ভ্যালু অ্যানালিসিসের গুরু লরেন্স ডি মাইলসের একটা দারুণ কথা আছে, "All cost is for function." মানে আমরা যে কোনো কিছুর জন্য যে টাকা খরচ করি তার পেছনে কোনো না কোনো দরকারি কাজ বা ফাংশন থাকা উচিত।
চলুন, আমাদের শিক্ষামিত্র অ্যাপ দিয়েই ব্যাপারটা বুঝি। ধরুন, অ্যাপের লগ ইন স্ক্রিনে একটা খুব সুন্দর অ্যানিমেশন দেওয়ার জন্য পঞ্চাশ হাজার টাকা খরচ হচ্ছে। এর কাজটা কি? ইউজারকে দুই সেকেন্ডের জন্য একটু এন্টারটেইন করা। এই খরচাটা কি জাস্টিফাইড? সম্ভবত না। কিন্তু রিয়েল টাইম ডেটা সিঙ্কের জন্য দু লাখ টাকা খরচ করা, হ্যাঁ, ওটা তো ইউজার এক্সপিরিয়েন্সের জন্য খুব জরুরি। এটাই হলো ভ্যালু অ্যানালিসিস, ফাংশনের ভিত্তিতে খরচের যৌক্তিকতা বিচার করা। কোম্পানি যখন বড় হয়, তখন শুধু লাভ দেখলে চলে না, যারা কাজ করছে তাদের স্বাস্থ্য আর সুরক্ষার কথাও ভাবতে হয়। আর তার জন্যই ফ্যাক্টরি অ্যাক্টের মতো কিছু আইন আছে যা মানতেই হবে। যেমন ধরুন, কাজের জায়গা পরিষ্কার রাখা, সেফটি নিশ্চিত করা, কাজের সময়সীমা ঠিক রাখা, এগুলো বেসিক নিয়ম। আজ আমরা যে ম্যানেজমেন্টের নিয়মকানুনগুলো নিয়ে কথা বললাম, এগুলো কিন্তু বহু বছরের পুরনো এবং পরীক্ষিত। আপনারা যারা এআই আর ডেটা সায়েন্সের ভবিষ্যৎ, তাদের জন্য এই বেসিক কনসেপ্টগুলো জানাটা খুব দরকার। কারণ টেকনোলজি যতই বদলাক, মানুষ আর সিস্টেমকে চালানোর মূল ভিত্তিটা কিন্তু একই থাকে। একজন ভালো টেক লিডার হতে গেলে এই ক্লাসিক্যাল ম্যানেজমেন্টের ধারণাগুলো জানতেই হবে। কিন্তু প্রশ্নটা হলো, ম্যানেজমেন্টের এই টুলগুলো তো রয়েই গেল, কিন্তু এআই এসে কি এগুলো ব্যবহার করার ধরনটাই আমূল বদলে দেবে? এটা কিন্তু ভাবার মতো।